আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আপনাদের ব্যাপক অনুরোধে আবার নতুন আর একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে রাঁধবো হচ্ছে আমরা দেশি মুরগির পাতলা ঝোল। এর জন্য আমাদের প্রথমে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে আমরা প্রথমে দেব হচ্ছে তেল। এটা আপনার সর্ষের তেল দিয়ে রান্না করতে পারেন, আপনারা ইচ্ছা করলে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। আর আমরা রান্না করব হচ্ছে হলো সানফ্লাওয়ার দিয়ে। আমরা যেহেতু মুরগি রান্না করছি সেজন্য আমাদের তেলের পরিমাণ দেব খুব একটা বেশি না। তেলটা একটু গরম হয়ে আসলে পারে আমরা এর ভিতর প্রথমে দিয়ে দেব হচ্ছে হলো বিসমিল্লাহ। প্রথমে আমরা পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু আমরা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে পরে আমরা দেব হচ্ছিল, একটু দেখেন আমরা বেশি ভাজবো না, একটু জাস্ট লালচা লালচা হয়ে গেলে পরে আমাদের ভাজাটা কমপ্লিট হয়ে যাবে। এরপর আমরা দিয়ে দেবো হচ্ছিল তেজপাতা। তেজপাতা, গরম মশলার ডাল দেব পরিমাণ মতো আদা বাটা, 2 চামচের জন্য দেব পরিমাণ মতন আদা বাটা, রসুন বাটা, আদা বাটা, সামান্য একটু জিরা বাটা। সেই সাথে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, মরিচ। আপনাদের যে যেরকম ঝাল খান সেই অনুপাতে এটা দিতে পারেন, এটা আপনাদের রুচির উপর নির্ভর করবে। একটু ধনিয়া পাতা, ধনিয়া বাটা বেশি একটা দেওয়ার দরকার নেই। লবণ, তারপরে এটা দিয়ে আমরা একটু কষিয়ে নেব, কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত এটা থেকে মশলা সেন্টটা বের না হয়ে যায়। নিচে যাতে লেগে না যায় আমরা দেব সামান্য একটু গরম পানি, সেই সাথে দিয়ে দেবো এলাচ এবং লং। আমরা মশলা কম দিচ্ছি কারণ এটা হবে হচ্ছিল দেশি মুরগির পাতলা ঝোল। মশলাটা কষানো হয়ে গেলে মশলা থেকে তেল ছেড়ে দিলে আমরা দিয়ে দেবো হচ্ছিল আগে থেকে ধোয়া মুরগির মাংস। আর আমরা কলিজাটা পরে দেব, সে সাথে দেবো আলু। আলুটা এটা কষানো হয়ে যাওয়ার পরে তারপরে দেবো, আগে থেকে দিলে আলুটা বেশি গলে যাবে। আমরা 8-10 মিনিট এটা কষিয়ে নেব। এখন একটু এটা ঢেকে দেব। হ্যালো ভিউয়ার্স, আমরা 7-8 মিনিট কষানোর পরে ঢাকনাটা খুললাম। ঢাকনাটা খোলার পর দেখেন, আপনারা দেখেন মাংসের কষানো থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমরা এর ভিতর দিয়ে দেবো হচ্ছিল কলিজাটা, কেন কলিজা আগে দিলে এটা বেশি সিদ্ধ হয়ে যাবে, নরম হয়ে যাবে। এবং সেই সাথে দিয়ে দেবো আলু। এটা আলু আপনারা ইচ্ছা করে রোস্টেড করে নিতে পারেন, আগে থেকে ভেজে উঠায় নিয়েও দিতে পারেন, আবার কাঁচাও দিতে পারেন। এখন আমরা এইভাবে আরও 2 মিনিট এটা আমরা আর একটু কষাতে রেখে দেব, যাতে আলু এবং কলিজার ভিতর মশলাটা ঢুকে যায়। 3 মিনিট পরে এটা ঢাকনাটা খুলে দিলাম। এর ভিতর আলুটা আর ইয়েটা কষানো হয়ে গেছে। আপনারা দেখেন কি সুন্দর রং আসছে। এখন আমরা এর ভিতর দিয়ে দেবো হচ্ছিল গরম পানি। এটা কিন্তু অবশ্যই আপনার ঠান্ডা পানিতেও করতে পারেন, তবে গরম পানিতে করলে টেস্টটা ভালো আসবে। আমরা পাতলা ঝোল করব, যার জন্য পানিটা একটু বেশি দেব।
একটা বলক আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব এবং দিয়ে দেব দুইটা কাঁচামরিচ। আপনারা ঝাল বেশি খেলে বেশি দিতে পারেন, কোনো সমস্যা নেই। হ্যালো ভিউয়ার্স, এখন আমাদের মুরগিতে বলক এসে গেছে। এখন আমরা এটা 15-20 মিনিটের জন্য ঢেকে দেব। ঢেকে দিয়ে অপেক্ষা করব। হ্যালো ভিউয়ার্স, আমরা 15-20 মিনিট ঢেকে রেখেছি। এখন আমরা ঢাকনা খুলে দেখব আমাদের মুরগির তরকারি কী অবস্থা। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখেন কি সুন্দর রান্না হয়ে আসছে এবং তেলটা উপরে ভেসে আসছে। এখন আমরা এটার লবণটা একটু দেখব যে লবণটা ঠিক আছে কিনা। এখন লবণ ঠিক আছে, আমাদের রান্না হয়ে গেছে। এখন আমরা একটু আঁচ বাড়িয়ে দিয়ে 2-4 মিনিট রেখে আমরা এটা নিভিয়ে ফেলবো এবং হয়ে যাবে আমাদের দেশি মুরগির পাতলা ঝোলের তরকারি। ভিউয়ার্স, আমাদের তরকারি হয়ে গিয়েছে। এখন আমরা এটা নিভিয়ে দেব। নিভিয়ে দিয়ে আমরা একটা পাতিলে এটা ঢেলে নেব। ভিউয়ার্স, আপনারা দেখলেন দেশি মুরগির পাতলা ঝোলের তরকারি। Thank you for watching our video. Thank you. আসসালামু আলাইকুম।